তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলটাও আস্তে আস্তে খুব ভালোভাবে গ্রো করছে। তো যাই হোক, প্রথমে আমি ভিডিওর এই কথাটা বললাম কারণ আমার 2500 পার হয়ে গেছে সাবস্ক্রাইবার আর কি। তো ওই জন্য আমি ভাবলাম প্রথমে ভিডিওর প্রথমে তোমাদেরও তো তোমাদের বললে আসলে খুশিটা না দ্বিগুণ হয়ে যায়, এটাই আর কিছুই না। তো দেখো আমি তো বাড়ি চলে এসেছি। তো মা আমাকে লুচিটা ছিঁড়ে দিচ্ছে। তোমরা ভাববে কি ন্যাকামি, লুচি ছিঁড়ে দিচ্ছে, এটা একদমই ন্যাকামি না। দেখো শ্বশুরবাড়িতে কিন্তু এই আবদারগুলো চলে না, কিন্তু বাবার বাড়িতে মায়ের কাছে তো একদমই এই আবদারগুলো চলতেই পারে, তাই না? তো আমার যেহেতু নেল এক্সটেনশন করিয়েছি আমি, তো লুচি ছিঁড়তে আমার একটু অসুবিধা হচ্ছিলো। লুচি বলো রুটি বলো এগুলো ছিঁড়তে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য মাকে বললাম একটু ছিঁড়ে দাও, আমি খুব খুব করে খেয়ে নেবো এই আর কি। তারপরে মেয়ে এসে আবার আমাকে চাইছে, বলছে খাবো। আর ওই পেছন দিকে দেখো ছেলে শুয়ে আছে, খেলা করছে। তো মেয়ে তো লুচি মুচি এসব কিছু খায় না, জাস্ট ও ধরো মানে সবাই খাচ্ছে তাই ওরও ইচ্ছে করে যায়, এটাই আর কি। তো মা করেছিল আলু দিয়ে পেঁপে দিয়ে মানে একটা তরকারি করেছিল, এতটাই টেস্টি হয়েছিল তরকারিটা, মানে বলে বোঝাতে পারবো না। আসলে মায়ের হাতে রান্নাগুলো আমি এভাবে কেন দেখাম, তো কোনোদিনও খাবার ভিডিও সেভাবে দেখাই না, তো কেন দেখাই বলো তো? কারণ আমার কাছে মায়ের হাতে রান্নাটা না একটু স্পেশাল মনে হয়, মানে একটু স্পেশাল কেন, ভালোই স্পেশাল মনে হয়, তো ওই জন্য আর কি দেখাই। হ্যাঁ, তো বলবে কেন শ্বশুরবাড়ির রান্নাগুলো কি স্পেশাল না? শ্বশুরবাড়ির রান্নাগুলোও স্পেশাল, কিন্তু সেগুলো আমি রান্না করি তো কিছুটা হলেও, তো সেই জন্য ওই জায়গাটার রান্নাটা আমার অতটাও স্পেশাল মনে হয় না যেটা মায়ের হাতের মনে হয়। তো খেতে আমার সব কিছু আমার মা মানে আমি আসলেই তো সমস্ত পছন্দের রান্না করে। আর বিশেষ করে জামাই থাকলে তো কোনো কথাই নেই, মানে তখন মেয়ে কী খেলো না খেলো সেসব দেখা মানে কোনো তাল নেই, কিন্তু জামাইয়ের পছন্দ মতো বাবা সাজিয়ে গুছিয়ে জামাইকেই শ্রে। আমারও মাঝে মাঝে মনে হয় আমিও যদি শ্বশুরবাড়িতে এরকমভাবে একদম জামাই আদর পেতাম তাহলে কী না ভালো হতো, তাই না বলো? তো দেখো ওখানে বসে বসে জামাইও কিন্তু মানে খাওয়ার মানে ইয়ে আলাদা, যদিও ভিডিওটা আমি আগে করিনি, লাস্টে দিয়ে করেছি। কারণ দেখো আমাদের বাড়িতে তো এখন অনুষ্ঠান চলছে, মানে অনুষ্ঠান বলতে মানুষজন বেশ অনেকেই আছে, তো ওই জন্য পাতাতেই খাওয়া দাওয়া চলছে। এবার অত বাসন কোসন মাজাটাও তো সমস্যা, কাজের মেয়ে যতই মাজুক না কেন তবুও কিন্তু সমস্যা হয়, তাই না? এবার প্রচুর মানুষ যখন আছে, এবার আমরাই বলেছি পাতার ব্যবস্থা করবে, কারণ না হলে সমস্যা হবে। এরপর আসি আমার ভাইয়ের ছেলেকে আমি অন্নপ্রাশনে কী দেবো। আমি ভেবেছিলাম আমার ভাইয়ের ছেলেকে অন্নপ্রাশনে আমি সোনার ব্রেসলেট দেবো। তো আমার ভাইয়ের বউকে সেই যথারীতি আমি ডিজাইন পছন্দ করার জন্য বলেছিলাম। তো আমার ভাইয়ের বউ বলল যে দিদি আমি অন্নপ্রাশনে ছেলেকে তুই ব্রেসলেট this না, তুই একটা কাজ করিস, তুই ওয়াশিং মেশিন this, কারণ ওয়াশিং মেশিনটা এখন খুব দরকার, কারণ আমাদের বাড়ির কাজের মাসিটা কাচাকুচি করতে একটু সমস্যা বোধ করছে, আর আমার মায়েরও শরীরটা সেরকম ভালো নেই, আর ছেলের জন্য তো প্রচুর কিছু কাচতে হয়। তো আমাকে বললো দিদি তুই ওয়াশিং মেশিনটাই দিস, ব্রেসলেটটা দিতে হবে না, তুই তো পরে মনে করলে পরেও দিতে পারবি ব্রেসলেটটা, কিন্তু এই ওয়াশিং মেশিনটা এখন খুব দরকার। তো আমি ভাবলাম এটাও ঠিকই বলেছে, কারণ একটা আমার বাড়িতে যে ওয়াশিং মেশিনটা আছে আমি সেম ওয়াশিং মেশিনই দিয়েছি, আর অটোমেটিক তো ওটা, মানে কোনো খাটনি লাগে না, কোনো কিছুই মানে হয় না, শুধু জাস্ট সার্ফ আর তোমার জিনিসপত্র যেগুলো কাচার জন্য সেগুলো দিয়ে দিলেই হয়ে যায়, আর কোনো খাটনিই করতে হয় না। তো আমি ভাবলাম আমার মতোই তাহলে দিয়ে দিই।
তো দোকানে গিয়ে সেম, একদম সেম কালার বলো সব কিছু সেম, একদম আমার মতোই কিনে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, দুপুরের মেনুতে ছিল দেখো ইলিশ, একটা বড় ইলিশ মাছ, যেটা আমার বাপি নিয়ে চলে এসেছে, যেহেতু আমি খেতে ভালোবাসি, একদম ডিম ভরা পুরো ভর্তি। আর ইলিশ মাছের মাথাটা অনেকটা বড় ছিল, তো গোটা মাথাটাই আমাকে দিয়ে দিয়েছে। মানে আমি যে কি খুশি হয়ে গেছি। আর এখানে কিন্তু ভাতটা শুধু ইলিশ মাছের তেল দিয়ে মাখিয়ে আমি খাচ্ছি, আর ঝোল দিয়ে, কি।